কেরামতিয়া বাজারের বহুদিনের মানুষের মনের আকাঙ্ক্ষা, আজকে ফেনী থেকে লেবার আনি এই ময়লা আবর্জনা নিরসন করতেছে এবং এখানে পরিষ্কার করতেছে। সবাই দোকানদার ভাইরা সবাই সহযোগিতা করবেন। আমাদের নতুন প্রতিনিধিদের প্রথম এই কাজ খুবই উৎসাহব্যঞ্জক। সবাইকে ধন্যবাদ। এটা মসজিদ, মসজিদের মুসল্লিদের সমস্যা হয়, বাজারের মানুষের যাতায়াতের রাস্তা সমস্যা হয়। এখানে ময়লা আবর্জনা জমা থাকা অনেক দিনের ময়লা আবর্জনা পচে দুর্গন্ধ, মানুষের শারীরিক অসুবিধার কারণে বাজারের নতুন কমিটির উদ্যোগে এগুলা পরিষ্কার করা হইতেছে। এই লেবারগুলা ফেনী থেকে আনা হয়েছে, গাড়ি পাইতেছে না, এই জন্য সবাই তাদেরকে আনন্দ উৎসাহ দিবেন। ধন্যবাদ।